রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছো তোমরা জানিও, আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রূপা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে কিন্তু পার্লার থেকে ভিডিওটা চালু করলাম। বাড়িতে কিন্তু আজকে আমি একটু ভিডিও বানাতে পারিনি, বা বলতে পারো আমি কিন্তু সত্যি কথা বলতে বাড়িতে আজকে আমি টাইমই পাইনি। তাড়াহুড়ো করে এদিকে চলে আসলাম স্পা করাতে।
ভগবান,
আমাদের আজকে স্পা প্র্যাকটিস হচ্ছে, স্পা।
এমনিতেও ঘামে আর বৃষ্টির জলে গিয়ে কালার উঠে গেছে।
আর বাইরের কিন্তু ওয়েদারটা আজকে খুব সুন্দর একটা ওয়েদার হয়েছে, খুব সুন্দর হয়েছে।
খুব বাজে ওয়েদার।
কিন্তু হ্যাঁ, সকালবেলা সুন্দর ছিল, এখন আবার বাজে হয়ে গেছে। এখন অতিরিক্ত গরম পড়েছে, কিন্তু এর ভিতরে গরম কি জিনিস বোঝাই যাচ্ছে না।
রূপাদি, আমি কিন্তু প্রথমে কিছু বলেছি।
সবাই কিন্তু একদিকে বান্ধবীর মতনই হয়ে গেছি। সবাই দিদি ডাকে, আমিও দিদি ডাকি, আমিও নাম ধরে ডাকি, কিন্তু সবাই বান্ধবীর মতো হয়ে গেছি। নানান সবাই নানান কথা বলে, যার কারণে আমি কিন্তু আওয়াজটা দিতে পারিনি। এখানে খুব হাসাহাসি চলছিল, যার মনে যা কথা ছিল সব কিছু বলা হচ্ছিল। আর আজকে কিন্তু খুব আনন্দ হয়েছে, বলতে পারো হাসতে হাসতে পেটে ব্যথা উঠে গেছে, পুরো পেটে ব্যথা উঠে গেছে। আর বুঝতেই তো পারছো, যখন সবাই মিলে একসাথে হওয়া যায়, সপ্তাহে একটা দিনই তো দেখা হয় সবার সাথে, সরি সপ্তাহে দুটো দিনই দেখা হয়। এবার যার মনে যা কথা জমে থাকে সব কথা কিন্তু আমরা এখানে এসে শেয়ার করি দিদির সাথে, মানে আমাদের ম্যামের সাথে। তো ম্যামটাও এত সুন্দর, এত ভালো, মানে এত হাসাচ্ছিল সবাই মিলে, কি বলবো। তা সেই কথাগুলো শুনে আজকের প্রসঙ্গ ছিল আমাদের কার বাড়িতে সন্ধ্যাবেলা হলেই কোন চ্যানেলে সিরিয়াল দেখা হয়, তার বাড়ির লোক কীরকম রিয়াক্ট করে, সেই নিয়েই অনেকক্ষণ হাসাহাসি হলো। তারপরে এদিকে কাজও হচ্ছে, একদিকে হাসাহাসি হচ্ছে সবাই। আর আমার ম্যামের, ম্যাম তো আমার সিরিয়াল দেখে না, তো ম্যামের ছেলে ছেলে দেখে আর ম্যামের মা দেখে, সেই নিয়ে কথা হচ্ছিলো। তারপরে আমাদের বাড়িতে আমার মা দেখে কীরকম রিয়াক্ট করে সিরিয়াল দেখে, যারা খারাপ খারাপ অভিনয় করে তাদেরকে বকাবকি করে, এইসব নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিলো, যার কারণে আমি সাউন্ডটা দিতে পারিনি জানো। আর সত্যি কথা কী বলো তো বন্ধুরা, বাড়িতে তো থাকি সবসময় একা একা, মনটাও অতটা ভালো লাগে না, কিন্তু পার্লারে ম্যামের কাছে আসলে পরে মনটা কিন্তু ভালো হয়ে যায়। সবাই একসাথে দেখা হয়, হাসাহাসি হয়, কথা হয়। আর যদি মনটা ভালো থাকে তাহলে শরীরটাও অবশ্যই ভালো থাকে। আর অনেক দিন প্র্যাকটিসও হয়নি, সেই চলে গেছিলাম, একবার দেখিয়েছিল ম্যাম, হেটা করে তারপর চলে গেছিলাম বিহারে। তার বিহার থেকে আসার পর আর প্র্যাকটিস হয়নি। তা ও যখন বললো যে আমি এরকম মাথায় স্পা করাবো, তা আমরা কিন্তু সবাই বল খুব আনন্দ পেয়েছিলাম। বলেছিলাম ঠিক আছে, তুমি যখন স্পা করাবে আমরা করে দেবো। তো আজকে স্পা করতে চেয়েছে, তাই কিন্তু আমি চলে এসেছি। আর মনটাও বেশ খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। একটু টেনশান আছে মনের মধ্যে ছেলেটাকে নিয়ে, আর কত দূরে রেখে এসেছি ওর বাবার কাছে। তারপরে সবার সাথে মেলামেশা করলে কিন্তু মনটা ভালোই হয়।
ভালো হচ্ছে এবার, হচ্ছে।
রূপাদির ব্লগে এটা যাবে।
ঝর্ণার কিন্তু এক সাইড স্পা করা হয়ে গেছে বলে আমিও এই সাইডটা একটু করে নিচ্ছি, পিছনটা যেহেতু বাকি ছিল। তা চলো বন্ধুরা, আজকে স্পা করতে করতে ভিডিওটা এখানেই শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।